যদি ভালো হতে চাও সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যের প্রতি খারাপ ধারণা করাও অন্যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। ঈমান এবং হিংসা একই সঙ্গে একই অন্তরে থাকতে পারে না। আল হাদিস। পাপ মানুষের জ্ঞান কেড়ে নেয়, অর্থাৎ সে যা জানত তা ভুলে যায়। যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে প্রবেশ করবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্যা সবারই আছে, তবে ভাগ্যবান তারাই যারা আল্লাহর উপর ভরসা রাখে। কারো উপর রাগান্বিত হবেন না, নিজেকেও অন্যের রাগের কারণ হতে দিবেন না। আজান শুনে আরামের ঘুম ত্যাগ করে নামাজ পড়তে যাওয়াই হলো ভালোবাসা। গুনাহকে অবশ্যই ধুতে হবে, হয় দুনিয়াতে চোখের পানি দ্বারা নতুবা আখিরাতে জাহান্নামের আগুন দ্বারা। যদি গুনাহের গন্ধ থাকতো তাহলে কেউ আমার ধারের কাছেও আসতো না। সবচেয়ে উদাসীন হৃদয় হলো যে বিপদে পড়েও আল্লাহকে ডাকে না, আর সবচেয়ে জাগ্রত হৃদয় হলো যে নিয়ামত পেয়েও আল্লাহকে ভোলে না। যে কষ্ট আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয় সেটা হচ্ছে নিয়ামত। মাওলানা তারিক জামিল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনার ইহকাল এবং পরকাল সুন্দর হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।